নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 22 এবং 23 দুইটি তারিখ আপনারা ডায়েরিতে নোট করে নিন। ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে। দুটি গ্রহ মহাসংযোগে অর্থের ঢেউ আছড়ে পড়বে এই ছয়টি রাশির। অনেকে বলবেন যে কৌশিকদা, আপনি তো বলছেন অর্থ উপর অনেক ভিডিও দিচ্ছেন, আমার তো অর্থপ্রাপ্তি হচ্ছে না। অনেকেরই কমেন্ট করেন, অনেকে পজিটিভ কমেন্ট করেন, অনেকে নেগেটিভ কমেন্ট করেন। আমি যারা পজিটিভ কমেন্ট করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, যারা নেগেটিভ কমেন্ট করছেন কি না তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। কারণ কি জানেন, আমি এই যে ভিডিওটি দিচ্ছি কি না সম্পূর্ণ গ্রহের নিরিখে আমি দিচ্ছি। দুটি শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্র একত্রে মিথুন রাশিতে অবস্থান করছে এবং গজকেশরী রাজযোগ সৃষ্টি করছে এবং এই দুটি তারিখ গুরুত্বপূর্ণ হতে চলেছে ছয় রাশির জন্য। ভাগ্য নির্ধারণ করতে চলেছে এই দুইটি তারিখ। দেখুন, আমি অনেকেরই জন্মকুণ্ডলী দেখেছি, দেখবেন যারা প্রচুর ধনশালী মানুষ হয়, প্রচুর অর্থ থাকে, তাদের দেখবেন রাজযোগগুলো কিন্তু থাকে। তার মধ্যে একটি হচ্ছে গজকেশরীর রাজযোগ। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই গজকেশরী রাজযোগ নির্মাণ হয়, আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। এবং যারা বলছেন যে কৌশিকদা আমার অর্থপ্রাপ্তি কেন হচ্ছে না বা আমার কেন সমস্যা রয়েছে, দেখুন শুধুমাত্র যে অর্থ নিয়ে সমস্যা এমন না, মানুষের প্রত্যেকেরই বিভিন্ন রকমের সমস্যা। কারো বিয়ের জায়গা নিয়ে সমস্যা, চাই বিয়ে হতে গিয়ে বাধা বা বিয়ের পর সেপারেশনের জায়গায় চলে আসছে। কারো কারো ক্ষেত্রে আবার প্রেমের ক্ষেত্রে বাধা হচ্ছে, অর্থাৎ প্রেমের ক্ষেত্রে বারবার ধোকা পাচ্ছে, প্রেম বিচ্ছেদ হচ্ছে। কারো কারো ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে বাধা হচ্ছে, কর্মক্ষেত্রে বাধা, কর্মপ্রাপ্তিতে বাধা, প্রমোশন আটকে যাচ্ছে, বিজনেসের জায়গা, বিজনেস করছে, ধরুন দুটো দোকান রয়েছে এখানে পাশাপাশি, পাশের দোকানে বিক্রি ভালো হচ্ছে কিন্তু আপনার দোকানে বিক্রি কিন্তু সেলিং কিন্তু নেই। অর্থাৎ এই জায়গাগুলোকে দেখতে গেলে না, প্রথম হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখা দরকার। কারণ আপনার যে নবগ্রহ, এই যে নবগ্রহের যে প্লেসমেন্ট, সেটা যদি আপনার শুভ থাকে, আমি কৌশিক রায় আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনাকে কিন্তু বড় অর্থশালী কিন্তু করতে কিন্তু পারে এই গ্রহর যে আপনার স্থিতিগুলো যদি ভালো করা যায়। আবারও বলি, আমি বারবার একটি কথা বলি, যারা আমার ভিডিও দেখছেন না, দু চোখ ভরে স্বপ্ন নিয়ে দেখুন। আপনারা স্বপ্ন দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার। অর্থাৎ অবশ্যই সমস্যা তো প্রত্যেকেরই জন্মকুণ্ডলিতে রয়েছে, এমন কোনো মানুষ নেই যে তার সমস্যা আসেনি। এই যে শনির যে সমস্যা, শনির সাড়ে সাতি, দেখবেন আমি আবারও বলছি, শুধু সাধারণ মানুষ না, স্বয়ং রামচন্দ্র শনির সাড়ে সাতিতে পড়েছিলেন, হরিশ্চন্দ্র সাড়ে সাতি কিন্তু পড়েছিলেন। তো আমরা তো সাধারণ মানুষ, তো শনির প্লেসমেন্ট, আপনার রাহু গ্রহ, মঙ্গল, বৃহস্পতি, চন্দ্র, এই জায়গাগুলো আগে দেখা দরকার। এমন এমন অনেক ক্লায়েন্ট আমি দেখলাম প্রচুর, যে আমার যে বুকিং থাকে তাদের সঙ্গে কথা বললাম, কেউ কেউ আবার শনি খারাপ রয়েছে, নীলা পরে রয়েছেন। আচ্ছা, নীলা কি অ্যাকচুয়াল দরকার রয়েছে? নীলা যদি আপনার স্যুট করে কিনা আপনাকে রাজা করে দিবে, আর নীলা যদি আপনার ক্ষেত্রে স্যুট না করে আপনাকে কিন্তু প্রচুর সমস্যাগুলো আপনাকে কিন্তু নিয়ে আসবে। প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট থাকে, তো আপনার ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট কোনটা আগে জেনে নিন। শুধুমাত্র নীলা পড়লে হবে না, নীলা পড়ার কিছু নিয়ম রয়েছে। কোন নীলা আপনার ক্ষেত্রে ভালো, নীলার মধ্যেও কিন্তু ভাগ রয়েছে। তো আমি বারবার বলি যে নীলা পড়ার আগে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করার পর নীলা পরিধান করবেন, কারণ নীলা পরিধানের ক্ষেত্রে বেশ কিছু নিয়মগুলো কিন্তু রয়েছে। দুম করে আমি এই রত্ন পরে ফেললাম, ওই রত্ন যেমন শুভ করে তেমনি রত্ন যদি আপনি ভুল চয়েস করেন, রং চয়েস যদি আপনার রত্ন হয়, আপনাকে কিন্তু ডুবিয়ে ছেড়ে দিবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। অর্থাৎ অনেকে নিজের মতন করে বলে যে স্যার আমি তো এগুলো রত্ন পড়ে আছি, ব্যাস যেখানে যারা দেখছি বেশি পণ্ডিত হয় আমি সেখানে হ্যাঁ হ্যাঁ করে ছেড়ে দিই। যখন পণ্ডিতই যারা দেখায় কিনা তাদের সঙ্গে আমি বেশি কিন্তু কথা বলি না। যারা সেখানে স্যারেন্ডার হয় যে কৌশিকদা কী করতে হবে, আপনি এখান থেকে আমাকে টেনে তুলুন, সেখানে আমি টেনে তুলি। আর আমি যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি, আমি সবারই হাত ধরি না। অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই। আমি আবারও বলছি, অনেক ক্ষেত্রে প্রেডিকশান করে ছেড়ে দিই। সমস্যা তো রয়েছে, সমস্যার সমাধানের পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষ হচ্ছে প্রপার বিজ্ঞান। এই যে দুটো তারিখ আমি বললাম, 22শে জুলাই এবং 23শে জুলাই, নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে পাঁচ রাশি। বৃহস্পতি এবং চন্দ্র দুটি শুভ গ্রহের গজকেশরী রাজযোগ নির্মাণ হচ্ছে মিথুন রাশিতে, যার শুভ ফল পেতে চলেছে এই ছটি রাশি। দেখুন, আপনার যদি রাশি থেকে অবশ্যই আপনার ক্ষেত্রে ভালো হতে হবে, দেখতে হবে আপনার গ্রহের প্লেসমেন্ট, আপনার দশা মহাদশা, চন্দ্র এবং বৃহস্পতি প্লেসমেন্ট কেমন রয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার। আমি আবারও বলি, আমার কাছে ওই হচ্ছে হবে বলে কোনো কথা নেই, যে কাজগুলো আমি করি কি না খুব দায়িত্ব এবং চ্যালেঞ্জের সাথে করি। এবার আসি এই দুটা তারিখ কোন কোন রাশির ক্ষেত্রে অর্থ আসতে চলেছে। এবং তার আগে আবারও বলি, যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, দিয়ালে পিঠ থেকে গেছে, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, তারাই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস। প্রচুর ফোন করছেন, আমি বারবার হাত জোর করে অনুরোধ করছি, ফোন না করে আপনারা যতধিক হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন। প্রথম আমি যে রাশিকে দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে খুব ভালো। এই আগামী দুদিন আপনাদের ব্যবসা, আপনাদের কর্ম, আপনাদের ডেলি ইনকামের জায়গায় কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে ধনু রাশি। দ্বিতীয় রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির আর্থিক স্থিতি মজবুত হবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আকস্মিক ধনপ্রাপ্তি, আপনার অনলাইন ট্রেডিং, আপনার স্টক মার্কেট ফাটকা থেকে আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, অর্থাৎ ধনু কুম্ভ। 3 নম্বর রাশি মিথুন রাশি। রাশিতে হচ্ছে আপনার ব্যবসা কেন্দ্রিক সমস্যাগুলো কাটবে, আপনাদের আর্থিক স্থিতি কোনো প্রপার্টি থেকে এই সময় আপনারা লাভ পাবেন এবং আপনাদের ভাগ্যের দ্বারা অর্থ এই সময় কিন্তু আপনারা পেতে চলেছেন। পর মহা সৌভাগ্যশালী রাশি তুলা রাশি। তুলা রাশির ভাগ্যক্ষেত্রে হচ্ছে এবং কর্মবতী, অর্থাৎ আপনার কর্মের জায়গাটা নিয়ে কোনো বড় ধরনের শুভ সংবাদ বা আপনাদের স্যালারি বৃদ্ধি বা আপনার প্রমোশন বা আপনার ক্ষেত্রে ডেজিগনেশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে অতীব শুভ, একাদশভাবে গজকেশরী রাজ্য পঞ্চম লর্ডকে নিয়ে, অর্থাৎ সন্তান ক্ষেত্রে শুভ, আকস্মিক ধনপ্রাপ্তি, আপনার দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে। আপনাদের যারা সেলিং এবং পারচেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে এই সময়টা খুব আদর্শ সময় হতে চলেছে এবং আপনার অর্থনৈতিক স্থিতি এই সময় মজবুত হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, বিশেষভাবে লাভ পেতে চলেছে আপনার মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির ক্ষেত্রে খুবই লাভজনক হতে চলেছে। এই গজকেশরী রাজযোগ আপনার কেরিয়ারের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। আপনাদের এই সময় কোনো প্রপার্টি থেকে আপনাদের লাভ এই সময় দেবে, কোনো প্রপার্টি থেকে আপনারা লাভ পাবেন এবং আপনাদের এই সময় কোনো কোনো ক্ষেত্রে আর্থিক স্থিতি, আমি আবারও বলছি, কোনো কোনো ক্ষেত্রে আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। অর্থাৎ এই দুটো দিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ছয়টি রাশির। আবারও বলছি, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, কৌশিকদা আমার রাশির নাম রয়েছে, আমার কেন হচ্ছে না, একবার আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।
আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।